সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কামালপুর মোহাম্মদ হাশেম উচ্চ বিদ্যালয় কর্তৃক পরিচালিত Online Class এ নবম দশম শ্রেণীর শিক্ষার্থী তোমাদেরকে স্বাগতম। আজকে আমি তোমাদের সাধারণ গণিতের সেট ফাংশনের 2.2 অনুশীলনীর দুটি অঙ্ক করে সমাধান করে দেখাবো। একটা হচ্ছে 4 নম্বর, একটা হচ্ছে 5 নম্বর অঙ্ক। 4 নম্বর অঙ্কটা হচ্ছে আমাদের A equal 2 3, 4 এবং B equal 2, 4 হয়, তবে A ও B এর উপাদানগুলোর মধ্যে x greater than y সম্পর্ক বিবেচনা করে তবে রিলেশনটি কি? তাহলে দুইটা সেট দেওয়া আছে, একটা সেট হচ্ছে আমাদের A equal 3 4 R B equal দেওয়া আছে 2 4। তবে A O B এর উপাদানগুলোর মধ্যে একটা সম্পর্ক দেওয়া আছে x greater than y, তার মানে x এর মানটা হবে বড়, y এর মানটা হবে ছোট। যদি সম্পর্ক বিবেচনা করা হয় তবে রিলেশনটা কি? তাহলে আমরা আগে দেওয়া আছে গুলো লিখি। আমাদের দেওয়া আছে A equal 3, 4, B equal হচ্ছে 2, 4। তাহলে আমাদের দুটো সেট দেওয়া আছে, এ সেটটা দেওয়া আছে 3, 4 এবং বি সেটটা দেওয়া আছে আমাদের 2, 4 এবং দেওয়া আছে আমাদের এ ও বি এর উপাদানগুলোর মধ্যে x greater than y হয়, তবে রিলেশনটা কি? তাহলে আমরা লিখতে পারি অন্বয়, অন্বয়কে আর দ্বারা প্রকাশ করা হয়, আর ইকুয়াল আমরা লিখতে পারি x, y such that x belongs to A, y belongs to B এবং আমাদের সম্পর্কটা দেওয়া আছে x greater than y। এখানে আমাদের x, y such that বা যেন x belongs to A এবং y belongs to B এবং x greater than y, এটা হচ্ছে আমাদের অন্বয়ের সূত্র। এবং আমাদের বাইর করতে হবে A cross B। তাইলে এর মধ্যে আছে আমাদের 3, 4 ক্রস বির মধ্যে আছে আমাদের 2, 4। এটা হচ্ছে আমাদের কার্তেশীয় গুণের সেট। তাহলে আমরা এবার লিখতে পারবো, প্রথমে আমাদের 3 আর 2 লেখা যায়, তারপরটাতে 3, 4, তারপরে 4, 2, তারপরে আমরা লিখতে হবে 4, 4। তাহলে এটা হচ্ছে আমাদের কার্তেশীয় গুণ সেট। তাহলে আমাদের অন্যটা হচ্ছে r equal x, y such that x belongs to A, y belongs to B এবং x greater than y। তাহলে আমরা বাইর করতে পারি A cross B, এর মধ্যে হচ্ছে আমাদের সেটের মধ্যে আছে 3 4, বির মধ্যে আছে 2 4। তাহলে এটা হচ্ছে আমাদের কার্তেশীয় গুণ সেট। তাহলে আমরা লিখতে পারি 3 2, তারপর লিখতে পারি 3 4, তারপরে 4 2, তারপর হচ্ছে 4 4। এখন আমাদের সম্পর্কটা দেওয়া আছে x greater than y। প্রথমটা হচ্ছে আমাদের x এর মান, x হচ্ছে ভুজ, y টা হচ্ছে কোটি। তাহলে x এর মানটা হচ্ছে প্রথম 3, y এর মানটা হচ্ছে 2। আমাদের শর্ত দেওয়া আছে x এর মানটা হতে হবে বড়, y এর মানটা হতে হবে ছোট। তাহলে সম্পর্ক অনুসারে আমরা যদি মিলাই তাহলে 3, 2 এটা আমাদের গ্রহণযোগ্য, তারপর 3, 4 3টা ছোট, y টা এটা গ্রহণযোগ্য নয়। আমাদের এটা হচ্ছে 4 2, তাহলে 4টা বড় 2টা ছোট, এটা আমাদের গ্রহণযোগ্য। এবং এখানে আছে 4, 4, তাহলে এটা আমাদের গ্রহণযোগ্য না, দুটো সমান। তাহলে আমরা সম্পর্ক অনুসারে লিখতে পারি, সুতরাং সম্পর্ক মতে অন্বয় আমাদের সম্পর্ক দেওয়া আছে x greater than y, তার মানে x এর মানটা হবে বড়, y এর মানটা হবে ছোট। অন্য r equal to আমরা লিখতে পারি 3 2, এটা আমাদের গ্রহণযোগ্য, x এর মানটা বড় y এর মানটা ছোট, তাহলে 3 2 এটা আমাদের ঠিক আছে। তারপরটা আমরা লিখতে পারি 4, 2। এই হচ্ছে আমাদের এক নং অঙ্কের সমাধানটা। তাহলে আমাদের দেওয়া আছে a equal to একটা সেট, b equal to একটা সেট, আমাদের বলছে সম্পর্ক দেওয়া আছে x greater than y। তাহলে আমরা অন্য লিখবো r equal to x, y such that x belongs to a, y belongs to b এবং x greater than y। তাহলে আমরা এটাতে বাইর করতে হবে a cross b, এটা হচ্ছে কার্তেশীয় গুণ সেট, এর মানটা হচ্ছে 3, 4 এবং b মানটা হচ্ছে 2, 4। তাহলে আমরা লিখতে পারি 3 2 3 4, তারপর 4 2, তারপরে 4 4। আমাদের শর্ত দেওয়া আছে x greater than y, তার অর্থ হচ্ছে x এর মান বড় হইতে হবে, y এর মানটা ছোট হইতে হবে। তাহলে আমাদের প্রথমটা x এর মান, এটা হচ্ছে ভুজ, আর y এর মানটা হচ্ছে কোটি। তাহলে আমাদের x টা হচ্ছে 3, y টা হচ্ছে 2, তাহলে এটা সম্পর্ক অনুসারে আমাদের এটা ঠিক আছে 3, 2। তাহলে আমরা লিখতে পারি এটা 3, 2, এটা আমাদের ছোট, এটা আমাদের বড় হয়ে গেছে, তাহলে এটা আমাদের গ্রহণযোগ্য নয়, আমাদের বড়, এটা ছোট 4, 2, আর এটা আমাদের 4 4, তাহলে সমান হয়ে গেছে, এটা আমাদের গ্রহণযোগ্য হবে না। তাহলে আমরা প্রদত্ত সম্পর্ক মতে অন্য r equal to লিখতে পারি 3 2 এবং 4 2। এটা হচ্ছে আমাদের 4 নং অঙ্কের সমাধান। এরপরে আসি আমরা 5 নং অঙ্কের মধ্যে দেওয়া আছে আমাদের যদি c equal 2, 5, d equal to 4, 6 এবং c ও d এর উপাদানগুলোর মধ্যে x plus 1 less than y সম্পর্ক বিবেচনা থাকে তবে রিলেশনটি কি? তাহলে আমাদের x less than x plus 1 less than x plus 1 এর মানটা y থেকে ছোট হতে হবে। তাহলে আমাদের সব রিলেশনটি কি এটা আমাদের বাইর করতে হবে। তাহলে দেওয়া আছে লিখি আমরা, দেওয়া আছে আমাদের c equal লিখতে পারি 2, 5, d equal to আমরা লিখতে পারি 4, 6। তাহলে আমরা লিখতে পারি অন্বয় r equal x, y such that x belongs to আমরা এখানে লিখব c, y belongs to d এবং লিখব আমরা সম্পর্ক দেওয়া আছে আমাদের x plus 1 less than y। এই হচ্ছে আমাদের অন্বয় সূত্র। তাহলে আমরা রিলেশন লিখব c cross d by করব। c এর মান হচ্ছে 2, 5, ক্রস d মান হচ্ছে 4, 6। তাহলে আমরা লিখতে পাচ্ছি কার্তেসীয় গুণচ্ছেদটা 2 4 2 6 5 4 5 6। তাহলে আমরা পাচ্ছি 2, 4 2, 6 5, 4 5, 6। তাহলে আমাদের সম্পর্ক দেওয়া আছে, যেহেতু দেওয়া আছে আমাদের যেহেতু x plus 1 less than y, তার মানে আমাদের x এর সাথে 1 যোগ করলে যদি y থেকে ছোট হয় তাহলে সেই মানগুলো আমাদের গ্রহণযোগ্য হবে। তাহলে আমাদের প্রথম মানটা হচ্ছে, তাহলে প্রদত্ত সম্পর্ক মতে আমরা লিখতে পারবো, সম্পর্ক মতে অন্বয় r equal to আমাদের x এর মানটা হবে, এখানে আছে 2 আর এখানে আছে 4, তাহলে আমাদের 2 যোগ করি 3, 4 থেকে ছোট, তাহলে আমাদের গ্রহণযোগ্য 2 4। তারপরটা হচ্ছে 2 6, x এর মানটা হচ্ছে 2 বসাই, তাহলে আমাদের 1 যোগ করলে 3 আর y মানটা 6, তাহলে এটাও আমাদের গ্রহণযোগ্য, y মানটা বলো তাহলে রাইট, তাহলে 2 6। তারপর হচ্ছে আমাদের x এর মান যদি আমরা 5 বসাই তাহলে 5 আর 1 6, তাহলে এটা হচ্ছে 4, তাহলে এটা আমাদের গ্রহণযোগ্য নয়। আর এটার মান যদি আমরা 5 বসাই তাহলে 5 আর 1 6, 6 সমান হয়ে যায়, তাহলে এটাও গ্রহণযোগ্য হবে না। এই দুটো আমাদের মান গ্রহণযোগ্য। এটা হচ্ছে আমাদের আজকে এই অঙ্কটার রেজাল্ট। তাহলে তোমরা দুটো অঙ্ক ভালো করে শিখবে, আশা করি তোমরা বাড়িতে মনোযোগ সহকারে শিখবে। তাহলে আজকে পর্যন্ত সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।